নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো ভেটকি মাছের চপ। প্রথমে আমি ভেটকি মাছের ফিলে বের করে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। সব মাছগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এদিকে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে খুব ক্রিস্পি করে ভাজবো না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। মাছগুলোকে দু পিঠ উল্টে পাল্টে ভেজে তুলে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এতে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু এটা চপ, তার জন্য এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মশলাগুলোকে একটু ভালোভাবে কষাবো। মশলা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
মাছগুলোকে দেওয়ার পরে ভালোভাবে খুন্তির সাহায্যে এগুলো ঘেটে নেব, মাছগুলো যেন গোটা গোটা না থাকে। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে নিয়ে রেখেছি। এবার এটাকে ম্যাশ করে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালোভাবে মিলিয়ে নেব। দিয়ে দেবো কুচনো ধনে পাতা। চপের জন্য পুরো একদম রেডি। এবার প্লেটে তুলে এটাকে ঠান্ডা করে নেব। সব পুরগুলো তুলে নিয়েছি, তুলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে হাতের সাহায্যে আমি গোল গোল করে চপের আকারে তৈরি করে নেব। এবার এটাকে আমি বেডকমে দিয়ে দিচ্ছি। বেডকমে প্রথমে কোট করে নেব। এবার ডিমের গোলার মধ্যে এটাকে চুবিয়ে দেব। ডিমের গোলা ভালোভাবে লাগিয়ে নেব। আবার এটাকে বেডকমে কোট করে নেব। এইভাবে আমি সব চপগুলো বানিয়ে নেব। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, চপগুলো এবার আমি ভেজে নেব।
চপগুলো উল্টে পাল্টে দু পিঠ ভালোভাবে ভেজে নেব। চপগুলো ভাজার সময় একটু গ্যাসের ফ্লেমটা লো করে দেব। রেডি হয়ে গেছে আমাদের ভেটকি মাছের চপ। আমরা প্লেটে তুলে নিচ্ছি। চপের ভিতরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন।